দরজা জানলা বন্ধ করে বেরোবো। আর এই যে আমার গোপু সোনার জন্য একটা বড় ব্যাগ নিতে হচ্ছে, আর সঙ্গে নিয়েছি গিফট। আর ওখান থেকে আমরা একটু ফুল টুল নিয়ে নেবো। এই হচ্ছে আমাদের গিফট, বিশাল ভারী। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, আর হবে কিন্তু খুব ইন্টারেস্টিং ব্লগ। এখন ঘড়িতে বাজে নটা বাজতে দশ। চান টান জাস্ট করে ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। আজকে আমরা যাব একটা বিয়ে বাড়ি। দীর্ঘ ন বছর পর কিন্তু আমার এই বিয়ে বাড়ি, না না হাসবেন না কিন্তু সত্যি তাই, যবে থেকে আমি মহারাষ্ট্রে মুম্বাইতে এসেছি তবে থেকে কোনো বিয়ে বাড়ি পাইনি। এই বিয়ে বাড়িটা হচ্ছে দীপঙ্করের বন্ধুর মেয়ের বিয়ে, হ্যাঁ, তাই জন্য খুবই আনন্দের। চলুন সঙ্গে তো থাকবেন, সারা বিয়ে বাড়িটা আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল বানিয়ে নিয়েছি সেদ্ধ ভাত। আমি বেশি করে ঘি নিয়েছি, দীপঙ্কর বলল আমি এত ঘি নেবো না। যাই হোক, একটু মসুর ডাল, আলু, লঙ্কা, কাঁচা লঙ্কা এসব দিয়ে একটু সেদ্ধ ভাত খেয়ে আমরা বেরোবো। আমার খাওয়া হয়ে গেছে। দীপঙ্কর এখন ফোন দেখতে দেখতে খাচ্ছে। কাজের মাসি তো বোধহয় আসবে না, বলেছিলাম বাসন টাসন একটু মেজে দিতে। বন্ধুরা, এই ক্যামেরাটা একটা অন্য ক্যামেরা, যাই হোক এখানে ফটো তুলতে গিয়ে দেখছি যে আমার ঠোঁটটা একদম মনে হচ্ছে একদম লিপস্টিক মেখেছি। না না না, একদম নয়, ক্যামেরাতে এরকম উঠছে। তোমরা ভাববে সকালবেলা লিপস্টিক মেখে ব্লগ বানাচ্ছে, না একদম নয়। দেখো ন্যাচারাল ঠোঁট, কিন্তু কিরম আমি নিজেই আমার চোখে খারাপ লাগছে, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বা জামা কাপড় পরে নিই, গোপু সোনাকেও রেডি করে নিয়েছি। রেডি হয়ে গেছি আমরা। এইবার এখন কিন্তু লিপস্টিক দিয়েছি। যাই হোক, এই দেখো আমার লুকটা। এই এর সাথে একটা পিঙ্ক এ পরে নিয়েছি প্লাজো। তো এখন আমরা যাব ট্রেনে করে, প্রথমে হোটেলে উঠবো, তারপর সেখান থেকে বিয়ে বাড়ি যাব। সেই জন্যই চুড়িদারটা পরে নিয়েছি। দীপঙ্করও রেডি হয়ে গেছে, দেখো সঙ্গে নিয়েছি আমরা একটা ব্যাগ। একটু এদিকে তাকাও দীপঙ্কর। উঠে পড়েছি, ট্রেনটা যাই হোক ফার্স্ট ক্লাসটা অনেকটাই খালি। আজকে আমরা বসতে পেয়ে গেছি, উঠেই খালি ছিল বলো। হ্যাঁ, কিন্তু ওঠার সময় মনে হচ্ছে ভিড় একদম মার দাঙ্গা করে উঠছে। এই হচ্ছে হোটেলটা, জায়গাটা খারাপ নয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে দেখো।
ট্রেন থেকে নামলাম, এই দীপঙ্কর অটো পয়সা দিচ্ছে, চলে এলাম আমাদের যেখানে থাকার বন্দোবস্ত হয়েছে সেই হোটেলটার সামনে। সঙ্গে থেকো, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তো একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর ড্রেস করে তারপর বিয়ে বাড়ি যাব। হোটেলে এন্ট্রি করছি, দীপঙ্কর আগে এগিয়ে গেছে। চেকিং রুম হলে চলে এলাম। ঘরটা not bad, ছোটোর উপর বেশ ভালোই। যাই হোক, একটা বড় আয়না আছে, সাজবো ভাবছিলাম কিসে সাজবো, যাক ভালো। এটা আমরা অর্ডার দিয়েছি জোম্যাটো থেকে। এই যে দীপঙ্কর খুলছে, ওর সাথে স্যুপ, আর এই হচ্ছে স্যুপ দিয়েছে,
স্যুপ না, ওই গ্রেভি টাইপের একটা দেয় না,
হ্যাঁ গ্রেভি টাইপ একটা দিয়েছে। আর এটা নুডলসের ভেতর ফ্রাইড রাইস না, ফ্রাইড রাইস মেশানো, Triple schezwan.
ট্রিপল সেজওয়ান।
এই এক খেয়ে নিয়ে এখন ঘড়িতে এখন বাজে তিনটে। ওরা বলছে আমাদের এখানে চলে এসো, বিয়ে বাড়িটা অনেকটা দূর জানো, তাই জন্য আমরা ভাবলাম না এখন নয়, একটু খেয়ে রেস্ট নিয়ে তারপর আমরা যাব বিয়ে বাড়ি। শুভ সন্ধ্যা। ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা। বিয়ে বাড়িতে চলে এসেছি সাজুগুজু করে। দীপঙ্কর এগিয়ে গিয়েও পিছিয়ে আসছে। আমি বললাম তুমি আগে যাও, আমি চারিদিকটা শেয়ার করি বন্ধুদের সাথে। ভীষণ সুন্দর চারিদিকটা সাজিয়েছে, পরিবেশটা ভীষণ সুন্দর। ভেতরে এসি হল আছে, এসি হলে যথারীতি আমরা ঢুকে পড়লাম। দারুণ হলটা, আজকাল এরকমই হয়েছে, ভীষণ সুন্দর একটা হল বুক করা হয়। আমরা যথারীতি বসে পড়লাম দুজনে। এবার মেয়ের এন্ট্রি হলো, মিষ্টি আমাদের কোণে রিলেটিভসদের সাথে ফটো সেশন করতে ব্যস্ত হয়ে পড়ল। চারিদিকে ক্যামেরাম্যানের ছড়াছড়ি, আবার বন্ধুদের সাথেও এবার ফটো সেশন চলছে। তারপর ফটো সেশন হয়ে যাওয়ার পর স্টার্টারের আগমন, অর্থাৎ প্রচুর স্টার্টার নিয়ে সব চলে আসছে। আর এখনো বরমশাই আসেনি তো, সেই জন্য স্টার্টার খেতেই সবাই ব্যস্ত হয়ে পড়েছে। বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, আমি তো লিচি ড্রিঙ্কসটা ভীষণ প্রেফার করলাম। আর সঙ্গে প্রচুর ধরনের স্টার্টার স্টার্টার খেয়েই আমি পেট ভরিয়ে দিলাম। এসে গেল আমার ফিশ চপ, যা আমার অত্যন্ত প্রিয়। যাই হোক, খুব আনন্দ করে স্টার্টার টাটার খেয়ে নিলাম। তারপরেই এসে গেল বরমশাই।
সবাই আমরা ছুটে এলাম বাইরে, আর এখানে এখন প্রদর্শনী হচ্ছে বাজির। আমরা সবাই জানি এখন একটু অন্য ধরনের সব বিয়েতেই দেখা যায় যে আগে বরমশাই আসার আগে বাজির প্রদর্শনী হয়, এটা আমাদের বেলায় ছিল না। আর একবার বাজি, একটা বাজি বসালে সেটা হতেই থাকে। যাই হোক, আমি একটু পেছন দিকে হেঁটে এলাম, ভয় পাই ভীষণ বাজির আওয়াজটা। চলে এলো বরমশাই, যথারীতি শাশুড়ি বরমশাইকে নিয়ে আসছেন, কিন্তু মাথার মুকুটটা দেখে মনে হচ্ছে ভীষণ ভারী, কারণ বরমশাই মাথা উঁচু করতে পারছে না, এত ভারী মুকুট। খুব সুন্দর হয়েছে আমাদের বরমশাই, ভীষণ আনন্দ হচ্ছে। দীর্ঘ ন বছর পরেই আবার এই বিয়ে বাড়ি পেলাম, সেটা একদম খুব কাছের মানুষদের, দীপঙ্করের ছোটবেলার বন্ধুর মেয়ের বিয়ে, তো নিজেদেরই হলো না, খুব নিজের মনে করে আনন্দ করতে পারলাম। ভীষণ সুন্দর বরমশাইকে লাগছে। চারিদিকে শঙ্খধ্বনি আর উলুধ্বনি স্টার্ট হয়ে গেছে। তারপর এন্ট্রি হলো কনের, একটি সুন্দরভাবে একটু অন্য ধরনের এন্ট্রি হলো, ভীষণ সুন্দর একটা মিউজিকের সাহায্যে। কত রকম দেখতে পাচ্ছি না এখন, কত যুগ পাল্টে গেছে। এইবার বরমশাই দাঁড়িয়ে চারিদিকে বরণের পালা স্টার্ট, আর ফটো সেশন তো সবার চলছেই। ফটো তোলার আমিও যেমন তুলছি, সবাইও একদম ক্যামেরা অন করে দাঁড়িয়ে আছে। এবার চলে এলো পান পাতা মুখে চাপা দিয়ে আমাদের মিষ্টি কনে। এইগুলো যখন দেখছি আমাদের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, কতদিন হয়ে গেল, কিন্তু এই সব জিনিস পুরনো হয় না, না বারবার দেখতে ইচ্ছা করে। যাই হোক, সুন্দরভাবে মালা বদল স্টার্ট হয়ে গেল। মালা বদল হয়ে যাওয়ার পরে এবার সাত পাকে ঘোরার পালা।
সাত পাক ঘুরতে স্টার্ট করছে আর পেছন থেকে সবাই খুব আনন্দ করে বলছে, না না এটা এক পাক হয়েছে, দু পাক হয়নি। এই রকম রীতি আমাদের সবসময় চলে আসছে। বলুন, আমাদের বিয়ের সময়ও এই রকম শোনা যাচ্ছে। তাতে কনে খুব হাসছে, মনে মনে তো গুনছে কপাক হয়েছে, পেছন থেকে চিৎকার আরম্ভ হচ্ছে, না পাঁচ পাক, সাত পাক হয়নি। এইভাবে ওরা ঘুরে চলেছে। দুটিতে ভীষণ সুন্দর ম্যাচিং হয়েছে। তো বলতে পারেন বন্ধুরা, দারুণ লাগলো সন্ধেটা। অনেকদিন পর বিয়ে বাড়ি এসে আরও নিজে একদম কি বলবো, একদম অন্য রকম নিজেকে মনে হচ্ছে, আর মনটা ভরে গেল আজকে। যাই হোক, সব কিছু কমপ্লিট হওয়ার পর ডিনারে চলে এলাম। ডিনারের ব্যবস্থাও ভীষণ ভালো ছিল আর সব কিছু খাবারও ভীষণ সুন্দর ছিল। সব কিছু হয়ে গেল। এখন ঘড়িতে সাড়ে বারোটা। এবার আমাদের হোটেলে যাওয়ার পালা। কালকে আমরা ফিরে যাব। বাইরেটা আরেকবার আপনাদের সাথে শেয়ার করছি। গুড নাইট, টাটা, শুভরাত্রি।